আমাদের জীবনে সত্যিকার অর্থে সুখী হওয়ার জন্য, ভালো থাকার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন নাই। টাকা পয়সা, অর্থ, সহায় সম্পত্তি এগুলো ডেফিনেটলি ইম্পর্টেন্ট, জীবনে এগুলোর প্রয়োজন আছে। কিন্তু জীবনের এই যে ছোট ছোট যে শখগুলো, এগুলো কিন্তু আপনার জীবনে এক ধরনের হ্যাপিনেস, এক ধরনের কনফিডেন্স তৈরি করে, পজিটিভিটি তৈরি করে, ইতিবাচক পরিবর্তন আনে জীবনে, জীবনটাকে উপভোগ করতে সাহায্য করে। ধরেন আপনার একটা ব্রাইট কালারের জামা পরতে ইচ্ছে করেছে, কিন্তু চিন্তা করছেন এই বয়সে একটা ব্রাইট কালারের জামা পরলে মানুষ কি বলবে। আপনার মনে হচ্ছে আপনি কোনো একটা ভালো হেয়ার কাট দিবেন, কিন্তু না, মানুষ কি বলবে এই বয়সে যদি আমি চুল কাটি। আবার দেখা গেল আপনার মনে হচ্ছে আপনি কোথাও ঘুরতে যাবেন হাজবেন্ডের সাথে বা পরিবারের সাথে, চিন্তা করছেন এটা যদি মানুষজন শোনে বলবে ওদের তো টাকা নাই, পয়সা নেই, ঘুরতে গেছে কই। ভালো কোনো রেস্টুরেন্টে খেতে যাইতে মন চাচ্ছে, কিন্তু তখনও এই চিন্তা। পরিবারের লোকজন তো জানে আমরা অর্থনৈতিক কষ্টে আছি, এখন যদি দেখে আপনি ভালো কোথাও খেতে যাচ্ছেন তো মানুষ তো কটু কথা বলবে। কিন্তু একটু ডিপলি চিন্তা করেন, দেখবেন যে আপনি যতই অর্থনৈতিক সমস্যায় থাকেন, বাড়ি বানাতে পারছেন না, গাড়ি কিনতে পারছেন না, বা ছেলে মেয়েকে ভালো স্কুলে দিতে পারছেন না, বা অন্য কোনো প্রবলেমে আছেন, যাদের কথা চিন্তা করে আপনি এই যে একটা বেলা ভালো জায়গায় খেতে যাচ্ছেন না, ভালো কোথাও ঘুরতে যাচ্ছেন না, নিজের পছন্দের জামা কাপড় পরছেন না, নিজের পছন্দের হেয়ার কাট দিচ্ছেন না, কারণ কি মানুষ আপনাকে জাজ করবে। এবং যারা জাজ করবে তারা যে নোবেল বিজয়ী একজন এমনটাও নয়। একটু খোঁজ নিয়ে দেখা যাবে যে তাদের জীবনে অনেক পাওয়া না পাওয়ার গল্প আছে, কিন্তু তাদের লাইফে কি আছে কি নাই সেটার থেকে বেশি তারা আপনার লাইফে কি আছে কি নাই, কি করছেন সেগুলো নিয়ে অ্যানালাইসিস করতে বেশি ব্যস্ত থাকবে। এখন এদের কথা চিন্তা করে আপনি যদি সর্বক্ষণ সর্বদা নিজেকে সংকুচিত করে রাখেন, মানুষ কি বলবে, কি ভাববে, কেমন চোখে দেখবে, আসলে এই চিন্তাগুলো ডে বাই ডে আপনাকে পিছনে টেনে নিয়ে যাচ্ছে। আপনার যেই বর্তমান সময়, যেই প্রেজেন্ট টাইম, এই সময়টাকে উপভোগ করতে দিচ্ছে না। যার ফলে দেখা গেছে আপনার মনের মধ্যে বিভিন্ন ধরনের হীনমন্যতা তৈরি হচ্ছে। সময় সুযোগ থাকা সত্ত্বেও ছোটখাটো শখগুলো আপনি পূরণ করতে পারছেন না, পূরণ করতে পারছেন না কিন্তু কেন? আপনি যদি এই কাজগুলো করেন সমাজের কোনো ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে প্রশ্নই ওঠে না। যে সকল মানুষের কথা আপনি চিন্তা করছেন তাদের কি কোনো ক্ষতি হবে? তাও ক্ষতি হবে না। তাহলে কেন আপনি এগুলো করা বাদ দিবেন? কেন তাহলে আপনি নিজেকে ছোট ছোট শখ সুখ আহ্লাদ থেকে বঞ্চিত রাখবেন? আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার মানুষ ডেথবেডে মৃত্যু পথযাত্রী এবং অনেক মানুষ চিন্তা করছে যে জীবনের শেষ একটা দিন যদি পেতাম তাহলে জীবনটাকে আরেকবার উপভোগ করতাম, নতুন করে সাজাতাম, না পাওয়া শখগুলো পূরণ করতাম। জীবনটা কত মূল্যবান তারা জানে, কিন্তু আপনার হাতে সেই জীবন আছে, আপনার হাতে সেই সুযোগ আছে, কিন্তু আপনি শুধুমাত্র অন্য কেউ কি ভাববে এই চিন্তায় সময়টাকে অপচয় করছেন, জীবনটাকে অপচয় করছেন। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, সুযোগ আছে, সময় আছে, সেটুকুকে কাজে লাগিয়ে নিজের শখ চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেওয়া। কারণ আপনি নিজে ভালো থাকলেই দিন শেষে আপনার পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন, আপনার আশেপাশের মানুষগুলোকে ভালোবাসতে পারবেন। এখন মানুষ কি ভাববে এই ভাবনাটাই যদি আপনি আপনার ভিতরে নিয়ে নেন, তাহলে মানুষের তো আর কোনো কাজ থাকলো না, তাদেরকেও কিছু কাজ দেন করার জন্য। ভাবনার চিন্তাটা না হয় অপর মানুষই করুক, আপনি শুধুমাত্র আপনার জীবনটাকেই উপভোগ করেন।